জীবনের পুঞ্জীভূত গুনার কথা স্মরণ করে, জীবনের শেষ মোনাজাত মনে করে চোখের পানিগুলো ঝরনার মতো ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলুন আল্লাহুম্মা আমিন।
জীবনের পুঞ্জীভূত কথা স্মরণ করে, জীবনের শেষ মোনাজাত মনে করে চোখের পানিগুলো ঝরনার মতো ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলুন আমিন।
রব্বুল আলামিন মহাপবিত্র বিশ্ব উরস শরীফে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে হাজির হয়ে মাগরিবের নামাজের পরে তরিকার বিশেষ নিয়মে দু রাকাত নফল নামাজ আদায় করলাম।
রব্বুল আলামিন মহাপবিত্র বিশ্ব শরীফে বিশ্ব জাকের মঞ্জিল পাক শরীফে হাজির হয়ে মাগরিবের নামাজের পরে তরিকার বিশেষ নিয়মে নফল নামাজ আদায় করলাম।
ভুল বেয়াদবি মাফ করো, কবুল করো, সওয়াব নজর পৌঁছাও।
ভুল বেয়াদবি মাফ করো, কবুল করো, সওয়াব পৌঁছাও।
বিশ্বের দরদি পাপি তাপির কান্ডারি হায়াতুন নবী জিন্দা নবী প্রিয় নবীজির রওজা মোবারকে পৌঁছা দাও।
বিশ্বের পাপী তাপির কান্ডারি হায়াত জিন্দা নবী প্রিয় নবীজির রওজা
সাহাবায়ে কেরাম, তবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার ময়দানে সত্যের জন্য যারা জীবন দিল, উহুদে হুনাইনে সিফিনে খায়বারে বদর প্রান্তরে প্রত্যেকের আরওয়া পাকে দু রাকাত নফল নামাজের সওয়াব পৌঁছায় দাও।
সাহাবায়ে খোলাফায়ে রাশিদিন খাতুনে জান্নাত ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার ময়দানে সত্যের জন্য যারা জীবন দিল, উহুদে হুনাইনে সিফিনে খায়বার বদর প্রান্তরে প্রত্যেকের আরওয়া পাকে দু রাকাত নফল নামাজের সওয়াব।
তরিকার ইমাম, তরিকার বাদশাহ, ওলিয়ে শ্রীহিন্দিক ইমাম রব্বানি হযরত মুজাদ্দিদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা চার পুত্র খাজাইনে রহমত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি।
তরিকার ইমাম, তরিকার বাদশাহ, ইমাম রব্বানি হযরত মুজাদ্দিদ আল ফাসানি রহমাতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা চার পুত্র খাজাইন রহমত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি।
এছাড়া তামাম পৃথিবীর জমিনে তোমার বন্ধুগণ যারা সেইখানে মাজার পাকে প্রত্যেকের আরোয়া পাকে নফল নামাজের সওয়াব পৌঁছায় দাও।
এছাড়া তামাম পৃথিবীর জমিনে তোমার বন্ধুগণ যারা সেইখানে মাজার পাকে প্রত্যেকের আরওয়া পাকে নফল নামাজের সওয়াব।
শাহ সুফি সৈয়দ আল্লামা ফতে আলী রসুলনামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ আল্লামা ওয়েজ আলী রহমাতুল্লাহ আলাইহি, আরবে কামেল মুর্শিদ মোকাম্মেল লক্ষ কোটি জাকেরানদের দাদা পীর খাজা এনায়েতপুরীর মাজার শরীফে পৌঁছায় দাও।
শাহ সুফি সৈয়দ আল্লামা ফতে আলী রসুলনামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ আল্লামা ফয়েজ আলী রহমাতুল্লাহ আলাইহি, আরবে কামেল মুর্শিদ মোকাম্মেল লক্ষ কোটি জাকেরানদের দাদা খাজা এনায়েতপুরীর মাজার শরীফে পৌঁছায় দাও।
আরবে কামেল মুর্শিদে মোকাম্মেল আমার দরদি
আরবে কামেল মুর্শিদে মোকাম্মেল আমার দরদি বান্দা,
বান্ধব, যেই বান্ধব নিজে না খাইয়া মুড়ি সন্তান রে খাওয়াইতো, নিজে না ঘুমাইয়া মুড়ি সন্তান রে ঘুম পাড়াইয়া সারাটা রাত্র পাহারা দিত রে মালিক।
যেই বান্দা নিজে না খাইয়া মুড়ি সন্তান খাওয়াইতো, নিজে না ঘুমাইয়া মুড়ি সন্তান ঘুম পাড়াইয়া সারাটা রাত্র পাহারা দিত রে মালিক।
দেখতে দেখতে পঁচিশটা বৎসর পার হয়ে গেল, মুর্শিদ হারানোর বেদনা আশেকান জাকেরানদের অন্তরে দাউ দাউ করে জ্বলে রে মালিক। দুরাকাত নফল নামাজের সওয়াব হুজুর কেবলা জানের রওজা শরীফে পৌঁছায় দাও। হুজুর কেবলা জানের আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি মারহুমা মাগফুরা, বড় পীর আম্মা জান সাহেবানি মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, খাজা পরিবার থেকে যারা বিদায় নিয়ে গেলেন প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছায় দাও। আমরা যারা হাত বাড়াইলাম, কারো মা নাই, কারো বাবা নাই, মা হারা বাবা হারা এতিম সন্তানগুলো দুখানা ভিক্ষার হাত তুলে তোমার দরবারে কান্না করে মালিক। আমরা যখন দরবার শরীফে রওনা দিয়েছিলাম, আমাদের মা বাবারা ডেকে বলছিল, তোমরা জামানার মহান অলির দরবারে যাও, ওই দরবারে গিয়া আমাদেরকে স্মরণ কইরো, মোনাজাতে তাদের জন্য কান্না করি আল্লাহ, আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ভাই ভাতিজা, আপনজন প্রিয়জন বংশধর যারা যেইখানে কবর দেশে, প্রত্যেকের রূহ পাকে নফল নামাজের সওয়াব পৌঁছায় দাও। আমরা গুনাহগার মানুষ, জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া তোমার রহমতের দরবারে ভিক্ষার হাত বাড়াইছি। গুনার বোঝা নিয়া জামানার মহানলির কদমে হাজির হয়েছি, গুনার বোঝা মাথায় নিয়া বাড়ি ফিরে যাইতে চাই না আল্লাহ। ও আসমানের মালিক, জমিনের মালিক, রহমতের নজরে তাকাও, তোমার লক্ষ লক্ষ মায়ার বান্দারা বান্দিরা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে, রহমতের নজরে তোমার বন্ধুর খাতিরে আমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। এই মুসিবতের জামানায় আমাদের জান ও মালের হেফাজত করো, আমাদের কামাই রুজিতে বরকত দান করো আল্লাহ। বাংলাদেশ সহ গোটা মুসলিম মিল্লাতের উপরে তোমার খাস রহমত নাজিল করো।
জাকেরান আশেকান ভাইরা বোনেরা, মহাপবিত্র বিশ্ব উরস শরীফের খেদমত করে আপন মোর্শেদের দায়রায় হাজিরা দিয়া দুই চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়া মনের নালিশগুলো তোমার দরবারে বলে, আল্লাহ জানি না কার জীবনে অভাব, কার মাথায় ঋণের বোঝা, কে জানি মিথ্যা মামলায় পড়ে গেছে, কে জানি অসুস্থ ডাক্তার দেখায় ভালো হয় না, কার জানি দাম্পত্য জীবনে সুখ শান্তি নাই, মনের আশা মনে লইয়া তোমার দরবারে চোখের পানি ছেড়ে দিয়েছেন।
জাকেরান আশিকান ভাইরা বোনেরা, মহাপবিত্র বিশ্ব উরস শরীফের খেদমত করে আপন মুর্শিদের দায়রায় হাজিরা দিয়া দুই চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়া মনের নালিশ তোমার দরবারে। জানি না কার জীবনে অভাব, কার মাথায় ঋণের বোঝা, কে জানি মিথ্যা মামলায় পড়ে গেছে, কে জানি অসুস্থ ডাক্তার দেখায় ভালো হয় না, কার জানি দাম্পত্য জীবনে সুখ শান্তি নাই, মনের আশা মনে লইয়া তোমার দরবারে চোখের পানি ছেড়ে দিয়েছেন।
মহান অলি তোমার বন্ধু কেবলাজান হুজুরের খাতিরে প্রত্যেকের দিলি মাকাসাদ তুমি কবুল করে নাও।
মহান তোমার বন্ধু খাতিরে প্রত্যেকের দিনই মাকাসেদ তুমি কবুল করে নাও।
হুজুর কেবলা জানের একমাত্র স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও।
হুজুর কেবলা জানের একমাত্র অভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও।
আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি বিশ্ব জাকের মঞ্জিলের দ্বিতীয় মুজাদ্দিদ হযরত খাজা বড় সাসা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজো সাসা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবার বর্গের হায়াত বাড়াইয়া দাও।
আল্লাহ মুজাদ্দিদি বিশ্ব জাকের মঞ্জিলের দ্বিতীয় মুজাদ্দিদ হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজো চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবার বর্গের হায়াত বাড়াইয়া দাও।
জাকেরান আশিকান ভাই বোন তাদের সন্তানদের নেক হায়াত দান করো।
জাকেরান আশিকান ভাই বোন তাদের সন্তানদের নেক হায়াত দান করো।
আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, যখন তুমি আমাদের মৃত্যু দিবা আপন মোর্শেদের দায়রায় আমাদের মৃত্যুর পরোয়ানা জারি কইর,
আল্লাহ দরবারে ফরিয়াদ, যখন তুমি আমাদের মৃত্যু দিবা আপন মুর্শিদের দায়রায় আমাদের মৃত্যুর পরোয়ানা জারি কইরো।
আর জবানে নবীজির মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর জবানে নবীজির মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।